আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হলো গিয়ে একটা ফোন নিয়ে, যেটা হলো গিয়ে যমুনা ফিউচার পার্কে একটা সেকেন্ড হ্যান্ড ফোনের জন্য আসছি। আর ফোনের মডেলটা হলো Google pixel seven A. আসলে এই ফোনগুলো আমি ইউজ করি না, সেটা সম্বন্ধে আমার কোনো ধারণা নেই, কিন্তু বর্তমানে যে ব্লগিং যুগটা, যে সবাই ব্লগ নিয়ে ব্যস্ত থাকে, সেজন্য এই ফোনটা নিতে আসছে আমার এক ছোটো ভাই। আর ছোটো ভাইটা হলো গিয়ে এই যে যে ফোন টিপতেছে তার পাশে, আর ওটা হলো তার ফ্রেন্ড। আর আর ওর ফ্রেন্ড ফোনটা চেক দিচ্ছে যেন ফোনটায় কোনো সমস্যা আছে কি না। আর ফোনটা কিন্তু যে দোকান থেকে দেখা হয়েছে প্রথমে সেই দোকানে কেনা হয়নি, পাশের অন্য একটা দোকান থেকে কেনা হয়েছে। কারণ কি প্রথম যে দোকানটা ছিল সেই দোকানটায় ফোনটার দাম কিছুটা বেশি ছিল, আর ফোনটা সেকেন্ডবার কেনা হয়েছে চার্জার সহ। তো সামনে গেলে পুরো ভিডিওটা দেখতে পারবেন কত টাকায় কেনা হয়েছে বা কীরকম প্রাইসে কেনা হয়েছে সেটা দেখতে পারবেন। আর ফোনটা কীরকম আমি এটা সম্বন্ধে তেমন কিছু জানতাম না, কিন্তু ওনাদের থেকে কিছুটা ধারণা নেওয়া হয়েছে যে ফোনটা অনেক ভালো, বা এটা এটা ক্যামেরার দিক দিয়ে অনেক ভালো, আর এগুলো ব্লগের দিক দিয়ে যারা ব্লগ করে তাদের জন্য একবারে পারফেক্ট একটা ফোন হলো গিয়ে গুগল পিক্সেল। আর গুগল পিক্সেল যদি তার উপরে নেওয়া যায় এইট বা নাইন বা টেন, অনেকে দেখলাম যেন এখানে টেন চাইতেছে, কিন্তু টেন সেকেন্ড হ্যান্ড নাই, আর সেকেন্ড হ্যান্ড টেন এখন আসে নাই, যারা নিল নিউ নিতে হবে, তো নিউটার দাম আমি জানি না। তো আমি যে ফোনটা দেখছিলাম আমরা, তো সেই ফোনটার দাম কত, কীরকম প্রাইস, তো সেটা সামনের দিকে বলবো। ফুল ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন তাহলে অবশ্যই জানতে পারবেন। আর এটা হলো গিয়ে যমুনা ফিউচার পার্কের লেভেল ফোর, লিফটের লেভেল ফোর। আর এটা ইয়ে আর লিফটের যারা আছে পুরো লেভেল ফোরে সব হলো গিয়ে মোবাইল শপ। এখানে কম বেশি অনেকগুলো দোকানে আমি গেছিলাম, বিশেষ করে ওরা যায়নি, ওরা মাত্র একটা দোকান দেখছে আর একটা দোকান দেখার কাম বাকি ছিল। তো ওই দোকানটা যেটা দেখছে ওইটার ওদের চয়েস হয়নি, তো ওরা নেক্সট আরেকটা দোকানে চলে আসছে। তো এই দোকান থেকে কিন্তু ফোনটা পরে নেওয়া হয়েছে, ওই দোকান থেকে আর নেওয়া হয়নি। তো ওই সেম মতো ওর ফ্রেন্ড আবার ওটা চেক দিচ্ছে যে কোনো প্রবলেম আছে কি না বা কোনো রকম কোনো সমস্যা আছে কি না, তো সেটা চেক দিচ্ছে। তো অবশেষে চেকাচেকির পরে, মানে চেক দেওয়ার পরে যাচাই বাছাই করার পরে একটা দরদাম কষা হলো। আর দরদাম করার পরে ফোনটা নেওয়া হলো। তো কত টাকা নেওয়া হলো সেটা বলতেছি। তারপরেও অনেক রিকোয়েস্ট করে একটা ব্যাক কাভার, যেটা ভালো মানের একটা ব্যাক কাভার ওনাদের কাছ থেকে নিয়ে দিলাম, যেটা ওনারা দেয় না। তারপরে বললাম আর চার্জার সহ ফোনের দাম পড়ছে হলো গিয়ে বাইশ হাজার টাকা। আর ওই দোকানে শুধু ফোনই চাইছিল হলো বাইশ হাজার পাঁচশো টাকা, লাস্টে বাইশ হাজার টাকা দিবে বলছে, কিন্তু আমরা লাস্টে বাইশ হাজার টাকা বলছি, সে বলছে আপনারা যাচাই করে আসুন। তো আমরা সত্য কথা যাচাই করতে গেছিলাম, যাচাই করে আমরা তারও কম পাইছি। তো আমরা চার্জার সহ নিয়েছিলাম, তো এই চার্জার দাম ছিল আঠারোশো টাকা, এক বছরের ওয়ারেন্টি থাকে। তো সেটা দেখার পরে এখানে বিল মানে যেটা হলো গিয়ে কথাবার্তার পরে সহ বাইশ সবা সহ চার্জার ফোন সহ বাইশ হাজার টাকা। আর পরে রিকোয়েস্ট করার পরে একটা গ্লাস, যেটা হলো গিয়ে একটা গ্লাস দিছে, আর একটা ব্যাক কাভার রিকোয়েস্ট করে নিয়ে দিছি, যেটা বললাম যে আমরা আবার এক্সচেঞ্জ করবো বা আমরাও ফোন নিব, সে কথা বলে যে ফোন নেওয়া হয়েছে। বাট সব মিলিয়ে মানে ভালো একটা ফোন। আর আমি কখনো এই গুগল পিক্সেলের প্রতি আমার কোনো ধারণা নেইও, আর এটার প্রতি আমার ধারণা আদৌ ছিলও না। তো ওদের সাথে গেলাম, অন্যরকম একটা ধারণা হয়েছে। যমুনা হয়তো মাসের আগামাথায় যাওয়া হয়, সেই জন্য আমি এখানে চিনি। আর ফোনটা কিন্তু কেনা হয়েছে রাত্রেবেলা।
ভিডিওটা কত ভালো আসছে সেটা জানি না, যমুনার ভিতরে দিন আর রাত সবই এক, ওইখানে সব লাইটের আলোতেই থাকে, সেজন্য জানি না কতটুকু ভালো হয়েছে। তো অনেক ওদের সাথে আড্ডা মাড্ডা দেওয়ার পরে বিল টিল করার পরে আমরা ফোন দেখে ওনাদের সাথে কথা বলে ওনারা আবার আমি আর একটা জিনিস দেখলাম, এতদিন আমি ফোনে দেখছি সামনাসামনি ওনাদের যেটা হলো গিয়ে ফোন বেচার পরে যার কাছে ফোন বেচে তার একটা ফটো তুলে নিচ্ছে, তারপরে আর কি করবে, ফটো তুলে নিচ্ছে, আবার দেখে নিচ্ছে এমআই নাম্বার যা যা আছে সব কিছু। ফোনটা কিন্তু বক্স সহ না, বক্স ছাড়া, এগুলো নাকি বক্স ছাড়া আসে সেটা আমি জানি না। তো আইএমআই নাম্বার যা আছে সব মেমোতে লিখে দিচ্ছে, যেন ফোনটা হারিয়ে গেলে এই ফোনটার বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া যায়, সেজন্য আইএমআই নাম্বার যা যা লাগে সব দিয়ে দিচ্ছে। তো আমরা এখানে প্রায় অনেকটা সময় দিছি, এইখানেই প্রায় ঘন্টাখানিকের মতো সময় দিছি। আর আগের যেটা ছিল, আগের দোকানে সর্বোচ্চ আধা ঘন্টা সময় দিছিলাম সব মিলিয়ে কথাবার্তা, দাম, প্রাইস। আর ওটা ছিল একটা পরিচিত দোকান, এক বাইকনার মাধ্যমে যাওয়া হয়েছে। তো বাইকনা বলছে যে মামা আমি বলবো, রিকোয়েস্ট করবো, তো যদি দেয় দিবে, না দিলে আর কিছু করার নেই। তো ওর কথা বলি না। আর একটা কথা, নিজেদের লোকের কাছ থেকে সবসময় মাল কিনলে মূলামূলি করা যায় না, তারা বেশি নিল না কম নিল সেটাও বোঝার উপায় নেই, এই জন্য পাশে যাচাই বাছাই করে মাল কেনা উচিত। তো আমরা ওইটা গেছিলাম, ওইটা চার্জার ছাড়াই বাইশ হাজার পাঁচশো টাকা চাইছে, আর আমরা চার্জার, ব্যাক কাভার, গ্লাস দিয়ে বাইশ হাজার টাকা নিছি শুধু এটা ছাড়া। তো যার ফোন সে অবশ্যই এখন রিসিভ করে নিচ্ছে, উনি রিসিভার যে সাইনটা লাগে মেমোতে সে রিসিভ করে নিচ্ছে, যে সে ফোনটা বুঝে পাইছে। তারপরে টাকা দিয়ে টাকা গুনে সব কিছু দেখে শুনে তারপরে ফোনটা নিয়ে নিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী কোনো নতুন ভিডিও আসবে অন্য কোনো সময় অন্য কোনো টাইম নিয়ে। তো আশা করি সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।